নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময়ের পরবর্তী পর্ব নিয়ে। সারাদিন পরিশ্রম, তার উপরে রাত্রি জাগরণ ও মাত্রাহীন সুরাপানের ফলে একসময় নবীন কুমার গুরুতর পীড়ায় শয্যাশায়ী হল। সপ্তাহকালের মধ্যে জীবন সংকট দেখা দিল তার। বড় বড় চিকিৎসকরা হতাশ হলেন। বিদ্যাসাগর মহাশয়ের বিশিষ্ট বন্ধু প্রখ্যাত চিকিৎসক দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ও নবীন কুমারকে দেখতে এসে বেশ চিন্তিত হয়ে পড়লেন। তিনি হরিশ মুখুজ্জের চিকিৎসা করেছিলেন। নবীন কুমারের রোগে যেন হরিশেরই লক্ষণ দেখতে পেলেন। কিন্তু হরিশের তবু 37 বৎসর বয়স হয়েছিল, নবীন কুমারের যে সবেমাত্র 23। সাহেব ডাক্তাররা এসে নিয়মমাফিক ঔষধ দিয়ে গেছেন। দুজন কবিরাজকেও এনে দেখানো হয়েছে। ছোট ভাইয়ের চিকিৎসার জন্য গঙ্গানারায়ণ পরামর্শ নিয়েছে শহরের শ্রেষ্ঠ বিশেষজ্ঞদের কাছে। দ্বারকানাথ ঠাকুরের খরচে যে দুজন বঙ্গ সন্তান প্রথম বিলাতে ডাক্তারি পড়তে যায়, তাদের মধ্যে একজন সূর্যকুমার চক্রবর্তী। খ্রিস্টিয়ান হয়ে ফিরে এসে সূর্যকুমার গুডিভ চক্রবর্তী নাম নিয়েছেন। বর্তমানে দেশীয় চিকিৎসকদের মধ্যে তারই সবচেয়ে বেশি নাম ডাক। এই সূর্যকুমারের সঙ্গে গঙ্গানারায়ণের পূর্ব থেকেই পরিচয় ছিল, সুতরাং সূর্যকুমারের মতামতের উপরেই বেশি নির্ভর করতে লাগল সে। সূর্যকুমার একদিন গঙ্গানারায়ণকে নিভৃতে বললেন, মিস্টার সিংহ, আমি আপনাকে একটা প্লেন ট্রুথ বলতে চাই। যে কোনো রোগে যত ভালো মেডিসিনই থাক, সর্বোত্তম ঔষধ হলো will to live, will to survive. এই উইল পাওয়ারের মতন ঔষধ আর হয় না। আপনার কনিষ্ঠের মধ্যে সেটি আমি ল্যাকিং দেখছি। Why this young man is so morose? একটা কথা পর্যন্ত বলে না। গঙ্গানারায়ণ বলল, শরীর খুবই দুর্বল হয়ে পড়েছে। সূর্যকুমার বললেন, এমন উইক নয় যে বাকশক্তি নেই, এমন ফিবল নয় যে কথা শুনতে পাবে না, অথচ সে আমাদের কোনো প্রশ্নের উত্তর দেয় না। আমাদের কথা শুনতে পাচ্ছে কি না তাও বোঝা যায় না। ডক্টর চক্রবর্তী, এর প্রতিকার তো আপনাকেই করতে হবে। This young fellow is another victim of intemperance. তা তো বোঝাই যাচ্ছে। Such is the sad state of affair in our country যে ভালো ভালো ইয়াং ম্যানেরা বিলাতি প্রথার মোহে, সে যাক, কিন্তু বেশি বয়স হয়নি, লিভারটি এমন কিছু ড্যামেজ হয়নি যে সারিয়ে তোলা যাবে না। কিন্তু এই নৈরাশ্য কেন? অর্থ সম্পদ সুখভোগ কোনো কিছুরই অভাব নেই কো।
কিন্তু ও তো এমন কিছু বেশি ড্রিঙ্ক করে না। কত হুমদো হুমদো মাতাল দিবারাত্র বোতল সেবা করে, তার উপরেও তারা অনেক বয়স পর্যন্ত দিব্যি চলে ফিরে বেড়ায়, আর ছোটকু তো মাত্র কয়েক মাস। সে কথাই তো বলছি, এক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে উইল পাওয়ার। একটি রোগ আছে, তার নাম মেলানকোলিয়া। প্রাচীন গ্রিস দেশের উচ্চবংশীয় ব্যক্তিদের এই রোগ হতো। অতিরিক্ত সুখভোগ ও স্বেচ্ছাচার থেকে এই জীবনের প্রতি বিতৃষ্ণা রোগ জন্মায়। ডক্টর চক্রবর্তী, আমার ভাইটি যে নিছক ভোগী ও স্বেচ্ছাচারী নয় তা নিশ্চয়ই আপনি জানেন। কত বড় বড় মহৎ অন্তঃকরণ তার, দেশের লোক তার নামে ধন্য ধন্য করে, সে প্রতিভাবান। তবু এই রোগের লক্ষণ দেখে মেলানকোলিয়ায় বোধ হয় আমার। আমাদের চিকিৎসা শাস্ত্রে এ ব্যাধির কোনো দাওয়াই নেই। এ বিষয়ে আপনি আমাদের রেসপেক্টেড সিনিয়র কলিগ দুর্গামোহন বাবুর সঙ্গে কনসাল্ট করতে পারেন। তিনিও তো দেখছেন, তিনি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড। তিনি যদি পারেন আপনার ভাইকে কথা বলাতে, তবে উন্নতিই সম্ভব। আমার কোনো প্রশ্নের তো সে জবাবই দেয় না। একটা কথা ঠিকই, অসুস্থ হবার পর থেকে নবীন কুমার কারোর সঙ্গে বিশেষ কথা কয় না। সরোজিনী বা গঙ্গানয়নের শত প্রশ্নে সে শুধু হুঁ হাঁ উত্তর দেয়। কয়েক বৎসর পূর্বে নবীন কুমার কঠিন পীড়ায় শয্যাশায়ী হয়ে শ্রবণ ক্ষমতা একেবারেই হারিয়ে ফেলেছিল। এবার তার তেমন কিছু হয়নি। চক্ষু, কর্ণ, নাসিকা ইত্যাদি ইন্দ্রিয়গুলো সম্পূর্ণ সজাগ আছে, কিন্তু যে কোনো কারণেই হোক সে তার জিহ্বার ব্যবহার করতে নারাজ। এবারে তার রোগের প্রধান উপসর্গ বমি। কিচ্ছু তার পেটে সহ্য হয় না। যে কোনো খাদ্য, এমনকি ঔষধ পর্যন্ত খেলেই সে উগড়ে দেয়। কোনো চিকিৎসকই এই বমি বন্ধ করতে পারছে না। শরীর একেবারে কঙ্কালসার হয়ে বিছানার সঙ্গে মিশে আছে। শুধু তার চক্ষু দুটি অত্যুজ্জ্বল, মুখখানিতে বিমর্ষতার কালিমা লিপ্ত। যতক্ষণ জাগ্রত অবস্থায় থাকে সে শুধু ঘরের পরিপাক দেখে। কোনো প্রবল দুঃখ বা অভিমানে যে নবীন কুমার জীবন ত্যাগের সংকল্প নিয়েছে তাও নয়। কোনো অভিযোগ নেই তার, কোনো দাবি নেই। এমনি তার আর কিছু ভালো লাগে না। তার মতন চঞ্চল ও জেদি স্বভাবের যুবকের এই আকস্মিক পরিবর্তনই সকলের কাছে অস্বাভাবিক লাগে। কথা বলে না। সরোজিনী মনের দিক থেকে আজও প্রাপ্তবয়স্ক হয়নি। যে কোনো বিপদে সে শুধু পাশবদ্ধ পক্ষিণীর মতন ছটফট করতে জানে। তার এমন রূপবান গুণবান স্বামী, অথচ গত দু এক বৎসর ধরেই সে সরোজিনীর প্রতি কেমন যেন নিরাসক্ত হয়ে পড়েছে।
কি করে স্বামীকে ফেরাতে হয় সে বুদ্ধি তার নেই। নবীন কুমারের নিদারুণ অসুখের সংবাদ শুনে তার পিত্তালয়ের লোকেরা ছুটে এসেছে, কিন্তু তারা আশায় হইচই হাঙ্গামায় বেড়েছে এ বাড়িতে। গঙ্গানয়ন চিকিৎসার ব্যাপারে তো কোনো কিছু বাদ রাখেনি। গঙ্গানয়ন বারবার কাতরভাবে জিজ্ঞেস করে, তোর কি হয়েছে ছোটকু, আমায় খুলে বল। ডাক্তাররা তো বলেছেন তুই সেরে উঠবি, বমি বন্ধ হলেই সব ঠিক হয়ে যাবে। তবু তুই এত মন মরা হয়ে থাকিস কেন? কি হয়েছে তোর মনে? নবীন কুমার সংক্ষিপ্তভাবে বলে, কিছু না। তোর কিছু খেতে ইচ্ছে করে? কারুকে দেখতে ইচ্ছে করে? ওস্তাদ ডাকবো, তুই গান শুনবি? না। হাওয়া ফেরাবার জন্য তুই কোথাও যেতে চাস? না। সবই না না করিস কেন? তুই কি চাস বল। লক্ষ্মী ভাইটি আমার, তোর মনের মধ্যে কি আছে আমায় বল। কিছু না। এইভাবে কি করে আর কথা চালানো যায়? তবু গঙ্গানারায়ণ হার মানে না। নিজের স্ত্রী কুসুম কুমারীকেও সে বলেছে নবীন কুমারের সেবা করতে। সরোজিনীর সঙ্গে কুসুম কুমারী এই কক্ষে প্রায়ই এসে বসে থাকে, তার সঙ্গেও কথা বলে না নবীন কুমার। এর আগে কুসুম কুমারীর বিবাহের পর এ বাড়িতে যে কয়েকবার তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, নবীন কুমার তাকে সম্ভ্রমের সঙ্গে বৌঠান ও আপনি বলে সম্বোধন করেছে। কুসুম কুমারী যে একসময় তার প্রথমা পত্নী মিটিনি ছিল, সে সম্পর্ক সে অস্বীকার করেছে। কুসুম কুমারী কৌতুক করতে চেয়েছেন তার সঙ্গে, দেবরের সঙ্গে তো কৌতুক করতেই পারে, কিন্তু নবীন কুমার আমল দেয়নি। হরিশের মৃত্যুর পর থেকেই সে পারিবারিক জীবন সম্পর্কে উদাসীন। দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় প্রতিদিনই একবার করে আসেন। অন্যান্য রোগী দেখার পাট চুকিয়ে এখানে আসতে তার একটু রাত হয়। নবীন কুমারের শয্যার শিয়রে পাশে তিনি চিন্তিত ও বিষণ্ণ মুখে বসে থাকেন। এমন রোগ তার আগে চোখে পড়েনি। সামান্য বমি থামানো যাচ্ছে না। এ ভেদ বমিও নয়, তাহলে 3 দিনের বেশি কাটত না। কোনো আহার্যই পেটে না গেলে এই রোগী বাঁচবে কি করে? দুর্গাচরণের মনে পড়ে এই নবীন কুমারেরই হাতে খড়ির সময় তিনি আচার্য হয়ে এসেছিলেন বিদ্যাসাগরের সঙ্গে। তখন এ পঞ্চম বর্ষীয় বালক। সেই বয়সে কি চমকপ্রদ ছিল এর ব্যবহার। একদিনে ইংরেজি বাংলা বর্ণমালার একটি করে অক্ষর লিখে দেখিয়েছিল। তারপর থেকে তিনি এই বালকটির উত্থান লক্ষ্য করেছেন। এ সব কিছুই এর বয়সের তুলনায় অতি অগ্রসর। ত্রয়োদশ বৎসরে এ স্থাপন করেছে বিদ্যুৎসায়নী সভা। চতুর্দশ বৎসরে স্বগৃহে মঞ্চ বেঁধে এমন নাটকের অভিনয় করল যাতে সাহেবরা পর্যন্ত তাজ্জব। সে নিজেই ছিল পরিচালক ও নায়ক। পঞ্চদশ বৎসরে সে তারও ওপরে হলো স্বয়ং নাট্যকার। অষ্টাদশ বৎসরে সে হাত দিল মহাভারত অনুবাদের মতন সুবিশাল কাজে।
সেই যুবকের এই পরিণতি! 23 বৎসর বয়সে সে অতিরিক্ত মদ্যপানের ফলে যকৃৎ আহত করে শয্যাশায়ী। চক্ষু দুটি ব্যতীত সম্পূর্ণ নিষ্প্রাণ মুখ, যেন হতাশার প্রতিচ্ছবি। অতিরিক্ত প্রতিভাবানদের কি এমনই হয়? তাদের মেধা ধারণ করার মতন ক্ষমতা শরীরে থাকে না? বিদ্যাসাগর মহাশয়ও নবীন কুমারের রূপান্তরের কথা শুনে খুব দুঃখ পেয়েছেন। দুর্গাচরণের কাছ থেকে তিনি নিয়মিত সংবাদ নেন নবীন কুমারের। তিনি দুর্গাচরণকে সখেদে বলেছেন, বুনিয়াদি বংশগুলির মধ্যেই বুঝি এই অভিশাপ আছে, বাপ পিতামহের ধারা ছাড়তে পারে না কিছুতেই। তবে যাই বলো, ওই ছেলেটির উপর আমি ঠিক রাগ করতে পারি না। দুর্গাচরণ মাথা ঝুঁকিয়ে জিজ্ঞাসা করলেন, বাবা নবীন, শুনলুম তো তুমি আর সারাদিন এক কণা খাদ্যও গ্রহণ করনি, এখন একটু ঘোলের শরবত খাবে? নবীন কুমার বলল, না। দুর্গাচরণ বলল, একেবারে কিছু না খেলে কি করে চলে? বমির ভয় পাচ্ছ তো? এক বাটি ঘোল খেয়ে দেখোই না। না। একেবারে ইচ্ছে নেই? না। দুর্গাচরণ চমকে উঠলেন। নবীন কুমারের মুখে কিসের গন্ধ? এ তো ব্র্যান্ডি ছাড়া কিছু নয়। নবীন, তুমি আবার মদ্যপান শুরু করেছ? নবীন কুমার চুপ। দুর্গাচরণ নিচু হয়ে দেখলেন পালঙ্কের তলায় ফরাসি কনিয়াকের একটি বোতল রক্ষিত আছে। কি সর্বনাশের কথা! যে রোগীর উদরে একদানা অন্ন নেই সে করছে মদ্যপান! এ যে বিষ! ঘরে কোনো গেলাস বা জলের পাত্রও নেই। অর্থাৎ কোনো সময় নিরালাপে নবীন কুমার ওই বোতল থেকে নির্জলা চুমুক দিয়েছে। কাছেই দাঁড়িয়েছিল গঙ্গানারায়ণ। তার দিকে চেয়ে তিনি বললেন, এসব কি? এই যে ছেলেটাকে একেবারে মেরে ফেলার পাকা ব্যবস্থা! কে ওকে ওই ব্র্যান্ডির বোতল এনে দিয়েছে? গঙ্গানারায়ণ তখনই লোকজন ডাকাডাকি ও হইচই শুরু করে দিল এবং আসামি খুঁজে পেতে মোটেই বিলম্ব হলো না। কে আর নবীন কুমারকে ব্র্যান্ডি এনে দেবে, অতি প্রভুভক্ত দুলালচন্দ্র ছাড়া? দুলালচন্দ্র তো এই কক্ষের দ্বারের পাশে প্রায় সর্বক্ষণই দণ্ডায়মান থাকে। একটু জেরা করতে দুলালচন্দ্র স্বীকার করে ফেলল। সে কি আর করবে? সে তো জীবনে কখনো নবীন কুমারের কোনো হুকুমের অমান্য করেনি। প্রভু চাইলেও সে দেবে না, তার ঘাড়ে কটা মাথা। অত্যন্ত উত্তপ্তের মতন হয়ে দুর্গাচরণ বলল, আমি আর কোনো কথা শুনতে চাই না। মানুষটাকে যদি বাঁচাতে চাও তো জোর করে কিছু খাওয়াতে হবে। নিয়ে এসো এক বাটি ঘোল।
নবীন কুমারের সামনে এসে তিনি চিকিৎসক নয়, পারিবারিক অভিভাবকের মতন কঠোর স্বরে বললেন, ওসব মতলব তোমার খাটবে না আর। এবার জোর করে এই গঙ্গা একদিক ধরবে, আমি একদিক ধরে জোরের সঙ্গে ঠোঁট ফাঁক করে গেলাবো। এত সহজে তুমি আমাদের ফক্কি দিয়ে চলে যাবে? নবীন কুমার কোনো প্রতিবাদ করল না, একটি কথাও বলল না, মুখ হা করল। সরোজিনী ঝিনুক করে ঘোলের শরবত ঢেলে দিতে লাগলো তার মুখে। পুরো এক পাথরের বাটি ভর্তি ঘোলই বেটে গেল নবীন কুমারের, এবং শেষ হওয়া মাত্রই উঠে বসে ওয়াক তুলল, সবটাই বেরিয়ে গেল। সকলে কিছুক্ষণের জন্য নির্বাক। স্বেচ্ছায় মানুষ এভাবে বমি করতে পারে না। সত্যিই কোনো খাদ্য পানীয় নবীন কুমারের পেটে সইছে না। দুর্গাচরণ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আগে থেকেই খালি পেটে ব্র্যান্ডি গিলেছে, এরপর আর ঘোল সইবে কেন? তবু হাল ছাড়া চলবে না। কাল সকাল থেকে এরকমভাবে আবার খাওয়াবে, না খেতে চায় জোর করবে। এরপর সরোজিনী ও গঙ্গানারায়ণ যুগপৎ অনেকক্ষণ ধরে হা উতাস ও কাকুতি মিনতি করল নবীন কুমারের সামনে। নবীন কুমার নীরব নিষ্পন্দ হয়ে রইল। গঙ্গানারায়ণ দুলালচন্দ্রকে শাসিয়ে দিল, ফের যদি সে নবীন কুমারের কাছে মদের বোতল নিয়ে যায় তাহলে তৎক্ষণাৎ তার চাকরি তো খতম হবে, তাকে মারতে মারতে দেশ ছাড়া করে দেয়া হবে। পরের দিনটিও কাটল প্রায় একইভাবে। সারাদিনে 3-4 বার খাদ্য খাওয়ানো হলো নবীন কুমারকে। প্রত্যেকবারই সে বমি করল। সূর্যকুমার গুডিপ চক্রবর্তী একটি রবারের নল দিয়ে তার পেটের একেবারের মধ্যে তরল খাদ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন, তাতেও বিশেষ সুফল হলো না। সূর্যকুমার জিজ্ঞেস করলেন, নবীনবাবু, শুধু একটি কথার উত্তর দিন আমাকে, জাস্ট ওয়ান আনসার, আপনার বাঁচতে ইচ্ছে করে না? একটুক্ষণ চুপ করে থেকে ঈষৎ ভ্রু কুঞ্চিত করে চিন্তান্বিত হলো নবীন কুমার। তারপর ম্লান খসখসে গলায় বলল, হ্যাঁ করে। সেদিন রাত্রি 10টার পর কিছুক্ষণের জন্য নবীন কুমারের কক্ষ ফাঁকা। এ সময় পা টিপে টিপে প্রবেশ করল দুলাল চন্দ্র। চোরের মতো এদিক ওদিক চেয়ে ঝট করে চাদরের আড়াল থেকে বার করলো একটি ব্র্যান্ডির বোতল। ফিসফিসিয়ে বলল, ছোটবাবু এনেছি। সঙ্গে সঙ্গে একটি নাটকীয় কাণ্ড হলো। সেই কক্ষটি যেন একটি মঞ্চ, দুই দিকে দুই দ্বার যেন উইংস। সেই দুই দ্বার দিয়ে ঝটিতে এসে ঢুকল দুই নারী, সরোজিনী ও কুসুম কুমারী। তারা এসে দাঁড়ালো দুলালের দুপাশে। কুসুম কুমারী বলল, ওটা দে আমাকে।
দুলাল প্রভুর দিকে তাকিয়ে ইতস্তত করতে কুসুম কুমারী দাপটের সঙ্গে এক ধমক দিয়ে বলল, দে বলছি, তোর এত সহজ? আজ তোর এ বাড়ি থেকে পাট উঠল, যা বিদেয় হয়ে যা। সরোজিনী বলল, আপদ, তুই এক্ষুনি দূর হ। দুলালচন্দ্র বোতলটি মেঝেতে নামিয়ে রেখে দৌড়ে প্রস্থান করল। কুসুম কুমারী বলল, আমরা দুই বোনে এখানে উপসী হয়ে বসছি, সারা রাত থাকবো, আপনি না খেলে আমরাও খাবো না। আয় সরোজ। সত্যি এই বাড়ির দুই বধূ পালঙ্কের কাছে মেঝেতে বসল পাশাপাশি। এই নাট্যে অবশ্য নবীন কুমার এখনও একটিও সংলাপ উচ্চারণ করল না। ব্র্যান্ডির বোতলটি এখনও মেঝের উপর দাঁড় করানো। কুসুম কুমার সেদিকে তাকিয়ে আছে এক দৃষ্টে, তার চোখে জল এসে যাচ্ছে। তার পিত্তালয়ে এ দ্রব্যটির কোনো প্রভাব সে দেখেনি, কিন্তু অনেক দিন আগে যেন তার পূর্বজন্মে, অর্থাৎ তার প্রথম বিবাহের সময় সে দেখেছে ওই বোতলের জন্য দুর্গামণির জীবনটা কেমন নষ্ট হয়ে গেছে। অনেক দিন পর দুর্গামণির কথা মনে পড়ে মুচড়ে উঠছে তার বক্ষ। সরোজিনীর জীবনও সে কিছুতেই বিনষ্ট করতে দেবে না। একটু পরে সে বলল, কোনো দাসীকে ডাক, ওটা নিয়ে গিয়ে আস্তা করে ফেলে দিয়ে আসুক। এবার নবীন কুমার বলল, ওটা আমায় দাও সরোজ। সরোজিনী সভয়ে তাকালো কুসুম কুমারীর দিকে। নবীন কুমার পাশ ফিরে তার দৃষ্টি চুম্বকে সরোজিনীকে আকৃষ্ট করতে চেয়ে এবং একটি হাত বাড়িয়ে হুকুমের স্বরে বলল, দাও। সরোজিনী বলল, ও দিদি। কুসুম কুমারী উঠে দাঁড়ালো। পালঙ্কের কাছে এসে তার নীল চক্ষুমণি দুটি স্থিরভাবে নবীন কুমারের দিকে রেখে কোমল অনুনয়ের স্বরে বলল, ছি, অমন করে না, কেন এই সর্বনাশ করছেন আপনি? নবীন কুমার খুব থেমে থেমে বলল, অনেক রাত হয়েছে, নিজের ঘরে যান বৌঠান। না, আমি যাব না, আমি সরোর সঙ্গে এখানে থাকব। সরো ছেলে মানুষ, আপনাকে ভয় পায়, আমি তো পাই না। আপনি কিছু না খেলে আমরাও না খেয়ে থাকব, দেখি আপনি কতদিন পারেন। গা থেকে চাদরটি সরিয়ে নবীন কুমার আস্তে আস্তে উঠে বসল। দেখলে ভয় হয়, যেন একটা জীবন্ত কঙ্কাল। তার গায়ের নিমাটি ঢলঢল করছে, গলার উপরের মাথাটা যেন শরীরের তুলনায় অনেক বড়। নবীন কুমারকে পালঙ্কের বাইরে একটা পা বাড়াতে দেখে কুসুম কুমারী বলল, ও কি করছেন? উত্তর দেবার কোনো প্রয়োজন বোধ না করে অমানসিক চেষ্টায় নবীন কুমার নামতে চেষ্টা করল পালঙ্ক থেকে।
ইদানিং অন্তত দুজন ধরাধরি না করলে সে মাটিতে দাঁড়াতেই পারে না। এখন সে একা যাবার চেষ্টা করছে। সরোজিনী চিৎকার করে কেঁদে উঠে বলতে লাগলো, ও মা গো, কি হবে, কি সর্বনাশ, ও গো, কে কোথায় আছো? দাসী বাদী আত্মীয় স্বজনের সঙ্গে ছুটে এলো গঙ্গা নারায়ণ। নবীন কুমার তখন মাটিতে নেমে দাঁড়িয়েছে। সরোজিনী আর কুসুম কুমারী তাকে দুদিক থেকে ধরতে যেতেই সে রুক্ষস্বরে বলল, ছেড়ে দাও। গঙ্গানারায়ণ ভাইকে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে ছোটকু, তুই কি চাস? নবীন কুমার বলল, সবাইকে ঘর ছেড়ে চলে যেতে বলো, নইলে আমি এখানে থাকবো না। বলছি বলছি, সবাই চলে যাবে, তুই আগে শো। নবীন কুমারকে প্রায় জোর করে ধরে এনে গঙ্গানারায়ণ শুইয়ে দিল পালঙ্কে। অন্যান্য কৌতূহলীদের চলে যাবার হুকুম দিয়ে গঙ্গানারায়ণ কুসুম কুমারীকে বলল, দোরটা বন্ধ করে দাও। নবীন কুমার বলল, ওই ব্র্যান্ডির বোতলটা দাও আমাকে। তুই তুই এই অবস্থায় ডাক্তাররা বলেছেন, দাও। না, কিছুতেই না, তুই এমন ছেলে মানুষই করিস নি ছোটকু। তোমরা আমায় মেরে ফেলতে চাও? এ কথা বোঝো না যে শুধু এই ব্র্যান্ডি খেলে আমি আর বমি করি না? কিন্তু খালি পেটে ওটা খেলে। দাও ছোটকু, তুই শুয়ে পড়, যদি খেতেই হয় আমি তোর গলায় দু চার ফোঁটা ঢেলে দিচ্ছি, আর জেদ করিস নি ছোটকু। অতি শীর্ণকায় এবং মৃতপ্রায় নবীন কুমার যে এখনও এই সিংহ পরিবারের প্রধান পুরুষ, তা তার ব্যবহারে স্পষ্ট ফুটে ওঠে। গঙ্গানারায়ণের কথা গ্রাহ্য না করে শয্যার উপর উপবিষ্ট অবস্থায় সে হাত বাড়িয়ে বসে রইল। গঙ্গানারায়ণ মেঝে থেকে তুলে নিল বোতলটি। কুসুম কুমারী আর্তস্বরে বললেন, আপনি দিচ্ছেন? গঙ্গানারায়ণ তবু নিরুপায়ভাবে বোতলটি এগিয়ে দিল কনিষ্ঠের হাতে। কম্পিত হাতে ছিপিটি খুলে বোতলের মুখটি ওষ্ঠে ছোঁয়ালো নবীন কুমার। কিন্তু দু চার ফোঁটার বেশি তার মুখে গেল কিনা সন্দেহ। বোতলটি সে ধরে রাখতে পারল না, তার হাত থেকে খসে পড়ে সেটি ভেঙে গেল টুকরো টুকরো হয়ে। সমস্ত কক্ষ পূর্ণ হয়ে গেল তীব্র সুরার গন্ধে। বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে like ও শেয়ার করবেন, আর যারা নতুন তারা subscribe করবেন। ধন্যবাদ।